মহারাষ্ট্রের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির কারখানায় বিস্ফোরণ, দু কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছায় শকওয়েভ, আশেপাশের ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত। কারখানার একটি ভবন খসে পড়ে, আগুনের হলকা দূর থেকে দৃশ্যমান। ঘটনায় প্রাণহানি এবং প্রায় পঁচিশ জন কর্মী আহত, দুজনের অবস্থা গুরুতর। বিস্ফোরণ ঘটেছে নাগপুরের আরডিএক্স তৈরির প্ল্যান্টে। এটি দেশের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির সবচেয়ে বড় বেসরকারি কারখানা বলে জানা যায়। তদন্তে নেমেছে পুলিশ এবং প্রশাসন। কারখানার নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ। মহারাষ্ট্রের নাগপুরে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির কারখানায় বৃহস্পতিবার রাতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে দু কিলোমিটার দূর পর্যন্ত শকওয়েভ অনুভূত হয়েছে। এর ফলে আশপাশের বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন প্রায় পঁচিশ জন। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ নাগপুরের সোলার ডিফেন্স অ্যান্ড এরোস্পেস লিমিটেডে এই দুর্ঘটনাটি ঘটে। এটি দেশের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির অন্যতম বড় বেসরকারি কারখানা। বিস্ফোরণে কারখানার দোতলা একটি ভবন খসে পড়েছে। আগুনের হলকা এতটাই উঁচুতে পৌঁছেছিল যে দেড় কিলোমিটার দূর থেকেও তা দেখা যায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। পুলিশ জানিয়েছে, ঘটনায় একজনের প্রাণহানি ঘটেছে। তিনি কারখানার ল্যাবরেটরিতে কর্মরত ছিলেন। পুলিশ জানিয়েছে, তার নাম ময়ূর গণভীর। বিস্ফোরণের জেরে আহত হয়েছেন আরও পঁচিশ জন কর্মী, যাদের মধ্যে দুজন গুরুতর আহত হয়েছেন। এরকম ঘটনাই প্রথম নয়, এর আগেও দু হাজার তেইশ সালে ওই কারখানায় অনুরূপ বিস্ফোরণ ঘটেছিল, আর সেই সময়ও নজন কর্মীর প্রাণহানি হয়েছিল। জানা গিয়েছে, কারখানার আরডিএক্স তৈরি প্ল্যান্টে এই বিস্ফোরণ ঘটে। এক কর্মী জানিয়েছেন যে হঠাৎ চারদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে, যার ফলে শ্বাসকষ্টজনিত পরিস্থিতি তৈরি হয় সেখানে। তাদের সুপারভাইজার দ্রুত সেখান থেকে বেরিয়ে যেতে বলেন। তারপরেই এক ভয়াবহ শব্দ এবং বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে কারখানার ভাঙা অংশ ছিটকে আসে প্রায় ছশো মিটার দূর পর্যন্ত। আরও এক কর্মী জানিয়েছেন যে ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল পুরো কারখানা, আর তারপরেই দেখেন যে সহকর্মীদের কয়েকজন মাটিতে পড়ে গেছেন। সবাই তখন দ্রুত কারখানার বাইরে বেরিয়ে আসছিলেন।